Hello everyone, welcome to Hulkenstein Private University admission. আমি তোমাদের আপন ভাইয়া, পড়াশোনা করছি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। তো আজকে আমরা ডিসকাস করব নর্থ সাউথ ইউনিভার্সিটিতে কীভাবে প্রিপারেশন নিবা। সো এখন কিন্তু তোমাদের হাতে আর বেশি টাইম নেই, I guess 29 তারিখে পরীক্ষা, 4 বা 5 দিন আছে এই ভিডিওটা যে যখন দেখো আর কি। সো তোমাদের জন্য এখন আমি দুই টাইপের সাজেশন দিব। এক হচ্ছে যারা এই কোর্সে ইনরোল করছো এবং প্রিপারেশন তোমাদের মোটামুটি কমপ্লিট বলা যায়, শুরুতে তাদের জন্য বলি। যারা আর কি ধরো তোমাদের এই কোর্সে 2-3টা ক্লাস বাকি, ওরা ট্রাই করবে আজকে বা কালকের মধ্যে আগে ক্লাসগুলো শেষ করা। দেন আমাদের এই যে কিউএনএর যে মডেল টেস্ট আছে না, ওইখানে I hope so তোমরা অ্যাটলিস্ট 10টা হলে তো মডেল টেস্ট সলভ করছো। বাট যারা ধরো ফাঁকিবাজ এখনও সলভ করো নাই, তোমরা ধরো এই 3-4 দিনে ট্রাই করবা, 3-4 দিনে ট্রাই করবা কি অ্যাটলিস্ট 3টা করে মডেল সলভ দেওয়ার। তাহলে হবে কি 3 তিরিকে নয় বা 3 4 12, তুমি ধরো 10টার বেশি মডেল কিন্তু তোমার সলভ দেওয়া হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু তোমার মোটামুটি আইডিয়া হয়ে যাচ্ছে যে তোমার কোথায় ল্যাকিংস আছে। তুমি ধরো মডেল দিয়ে বের করবা যে আমার এইখানে এইখানে উইকনেস, এই জায়গাগুলো আমার সলভ করা দরকার, ওইগুলো তুমি সলভ করবা। দেন হচ্ছে অবশ্যই তুমি এসেতে ফোকাস দিবা, এসেতে ফোকাস মাস্ট দিবা। কজ নর্থ সাউথে দেখো, নর্থ সাউথে কিন্তু কি আসে, জেনারেল ম্যাথ আর ইংলিশ, এর বাইরে বাইরে কিন্তু আর কিছুই নাই। তো তুমি ধরো জেনারেল ম্যাথ পার পেয়ে যাবা যদি ক্লাসগুলো ভালো মতো করে থাকো। তা আমি বলবো যে জেনারেল ম্যাথে তুমি জেনারেল ম্যাথের সাথে এখন কিন্তু মানে আমি রিসেন্টলি শুনছি লাস্ট 2-3 সেমিস্টারে হচ্ছে তোমার হায়ার ম্যাথ থেকেও কোয়েশ্চেন দেয়, সেটা কি টপিক তোমার হচ্ছে স্ট্রেট লাইন, দেন হচ্ছে সার্কেল, দেন হচ্ছে কমপ্লেক্স নাম্বার, এইগুলো থেকে খুব সারফেস লেভেলে কোয়েশ্চেন দেয়। মানে তোমার যদি ইকুয়েশন মুখস্থ থাকে এমনি পারবা, কিন্তু অবশ্যই তোমার কি এইগুলার ইকুয়েশন বা একটু বেসিক আইডিয়া নিয়ে যাবা। আর ইংলিশ থেকে কি আসে, ইংলিশ তো বললামই যে ইংলিশ তোমার রিডিং কম্প্রিহেনশন আসে 20 মার্ক আর গ্রামার থাকে 40 মার্ক, গ্রামার থাকে 40 মার্ক আর হচ্ছে রিডিং কম্প্রিহেনশন 20 মার্কস। আচ্ছা, ইংলিশ যেহেতু বলছি আরেকটা জিনিস বলি যে জেনারেল ম্যাথের ক্ষেত্রে হয় কি, তোমরা যারা ধরো হচ্ছে বাংলা ব্যাকগ্রাউন্ডের আসো, তোমরা কিন্তু অনেক টার্ম বুঝো না ইংলিশে করতে যেয়ে দেখবা পরীক্ষার হলে আমারও কিন্তু এমন হয় যে আমি ধরো বাংলায় ওই জিনিসটা পারি কিন্তু ইংলিশে ওই টার্মটা না বোঝার কারণে আমি কোয়েশ্চেনটার অ্যান্সার করতে পারতেছি না। তো তোমরা যখন ম্যাথ সলভ করবো অবশ্যই তোমরা টার্ম আর ইকুয়েশনগুলো ইংলিশে কোনটাকে কী বলে, দরকার হলে তুমি যদি ভুলে যাও তুমি খাতায় লিখে রাখবা যে এইটাকে এটা বলে, তোমার রাইট অ্যাঙ্গেল কি, অ্যাডজেসেন্ট কি, কোনটাকে কি বলে, একদম ভালো মতো ইংলিশে পাশে বাংলায় লিখে রাখবা যাতে পরীক্ষা হলে কিন্তু ঝামেলা না হয়। এটা কিন্তু একটা বড় একটা ইস্যু, এই জিনিসটা মাথায় রাখবা।
দেন হচ্ছে ইংলিশের ক্ষেত্রে গ্রামার 40 মার্কস। এখন গ্রামার 40 মার্কসের মধ্যে কিন্তু অনেক টপিক আসে, আমি তোমাদের আইডিয়া দিচ্ছি আসে right form of verb, article, subject verb agreement, preposition, voice, অনেক কিছু আসে। এখন অত ডিপে না যে তোমরা যারা এই কোর্সে এনরোল করছো আইডিয়া হয়ে গেছে, তা আমি যে কয়েকটা ইম্পর্টেন্ট টপিক মোটামুটি মুখে বলে দিছি। তো গ্রামারে 40 মার্কস থাকে। Are reading comprehension, এই যে আরেকটা জিনিস যেখানে কিন্তু মার্ক কমে যায়, অবশ্যই এখানে তো কমে, রিডিং কম্প্রিহেনশনেও কিন্তু কমে, কিন্তু এটা মানে <laughs> ধরো কি বলবো আন্ডার রেটেড মার্ক কিলার, মানে তোমরা কেউ এটা না তো ভাবো না। এখন বলতে পারো ভাই কীভাবে রিডিং কম্প্রিহেনশন অনেক বড় দিবে, ধরো এই এক পেজ ফুল, পরের পেজ অর্ধেক বা শেষ পর্যন্ত খেয়ে দিবে। এখন এত বড় দিবে তুমি দেখবা 7-8 মিনিট ইভেন 10 মিনিটও লেগে গেছে। আর তোমার রিডিং কম্প্রিহেনশনে কিন্তু এমসিকিউ দিতে হবে 20টা। তো তুমি ভাববা যে ভাইয়া রিডিং কম্প্রিহেনশন দেখে এমসিকিউ মেরে দিব, এত কিন্তু ইজি না। তুমি দেখবা পুরাটা পড়তে যে তোমার হাতে আর সময় নাই, 5-7 মিনিট আছে, প্লাস এমসিকিউগুলো এত ইজি দেয় না, মানে একটু লাইক ক্রিটিক্যাল থিঙ্কিং টাইপের দেয়, মানে তোমার একটু ভেবে চিন্তে অ্যান্সার দিতে হবে, ওরকম 4-5টা দেয়, সব না, তো ভয় পাওয়ার কিছু নেই। 15টা এমনি পারবা, বাট 4-5টা মানে একটু দেয়, হার্ড দেয়। এখন তুমি তো আর ওই রকম না যে তোমার 15টা হইলেই হবে, কজ এখন কিন্তু কম্পিটিশন অনেক বেশি, যেহেতু ইজি কোয়েশ্চেন হয়, তোমার মার্ক যদি এক এক করেও ছুটে যায় তাহলে দেখবা তোমার মানে চয়েস সাবজেক্টও ছুটে গেছে, তো ওইটা তো করতে দেওয়া যাবে না। সো রিডিং কম্প্রিহেনশন একটু ফোকাস দেবা। এবার আসি এসেতে। এবার এসে জিনিসটা নিয়ে বলি, এসে সব প্রাইভেট ইম্পর্টেন্ট ভাই, এসেটা তোমার মাস্ট ডিটেলসে ভালো মতো পড়া লাগবে। এসেটা তোমার চার টাইপের এসে আছে, আমি এখানে একটু লিখে দিই, ডেসক্রিপটিভ, ন্যারেটিভ, প্রসেস, কম্প্যারিজন। এই চার টাইপের এসের ফরম্যাটটা অ্যাটলিস্ট ভালো মতো দেখে যাবা, আর ভালো মতো চার টাইপের একটা একটা এসে অ্যাটলিস্ট প্র্যাকটিস করে যাও এই 4 দিনে, তাইলেই হবে। এইগুলো ছিল হচ্ছে আমাদের মোটামুটি নর্থ সাউথের প্রিপারেশন নেওয়ারই। আরেকটা জিনিস বলি যে এসে তুমি ধরো সব ভালো দিছো, এসে খারাপ দিছো, তাহলে কিন্তু ভাই চান্স মিস, কজ এসেই এমন একটা জিনিস যে এটা হচ্ছে তোমার মানে একটা হিউম্যান আর কি চেক দিবে, বাকি সব কিন্তু মেশিনে চেক হয়। এই এসেটা দেখেই তোমার কিন্তু একটা টিচার জাজ করবে তুমি কোন কোয়ালিটির স্টুডেন্ট, বুঝছো? তো এটা কিন্তু মাস্ট তুমি একটু ভালো মতো লিখবে এসেটা, নাইলে কিন্তু যে নন ক্রেডিট কোর্স খেয়ে যাবে। ওই যে ব্র্যাকে যেটারে প্রি ইউনি বলে, আমাদের কিন্তু নর্থ সাউথে আছে, ইংলিশ বা ম্যাথে যে কোনোটাতে তুমি যদি একটু খারাপ করো তোমার কিন্তু নন ক্রেডিট ধরাই দেবে খামাখা, তখন তোমার ধরো 20-22 হাজার টাকা দেওয়া লাগবে। সো এই ভুলটা করো না, এসেটা ভালো মতো পড়ো। এই জিনিসগুলো মানে সব কিছু কিন্তু কম্প্যাক্ট করে আমাদের কোর্সটা সাজানো নর্থ সাউথে। দেখো 13টা ইংলিশ ক্লাস আছে, 3টা এসে রাইটিং ক্লাস আছে, 10টা ম্যাথ ক্লাস আছে, আর 5টা আর্কিটেকচারের জন্য ক্লাস আছে। এখন তুমি বলতে পারো ভাইয়া 4 দিনে এতগুলা ক্লাস, মানে ধরো যারা এখনও কোনো প্রেপই নাও নাই, ভাইয়া ক্লাসের ডিউরেশন অনেক ছোটো, 40 to 50 minutes, highest গেলে 1.5 ঘন্টার বেশি না। এখন তুমি যদি 1.5x দেখো, বা ধরো তোমার সব টপিকের ক্লাস দেখারও দরকার নেই, তুমি আগে এমন করতে পারো যে আগে একটা মডেল পরীক্ষা দিলে, আছে এই টপিকে আমার ঝামেলা, তুমি এখান থেকে খালি ওই টপিকগুলো দেখে নিলে তাইলেই তো হয়। এখন ধরো তোমার যেহেতু হাতে সময় নেই, তুমি এই অ্যাপ্রোচটা নিতে পারো।
সো এই কোর্সে ভর্তি হলে হোপসো তোমাদের এই যে আমি যে কথাগুলো বললাম এগুলো না আরও ডিটেলসে তুমি সব কিছু জানতে পারবা। এছাড়া আমাদের কিন্তু ডিসকর্ড সাপোর্ট গ্রুপ আছে, ওইখানে তুমি ধরো কোনো একটা টপিকে ঝামেলা বা কোনো একটা বিষয়ে সাজেশন বা গাইডলাইন চাচ্ছ, ওইখানে কিন্তু 1-to-1 তোমার ভাইদের সাথে তোমরা কথা বলতে পারো। অ্যান্ড আমাদের কিন্তু কমিউনিটিটা এখন অনেক বড় হয়ে গেছে। সো আমরা অনেক সময় হতে পারে তুমি কোনো ভাই অ্যাক্টিভ না, কিন্তু দেখবা যে কোনো একটা ইস্ট ওয়েস্টটা আমাদের এখানে আগে পড়ছিল, বাট এখন সেই ইস্ট ওয়েস্টে বা নর্থ সাউথে বা ব্র্যাকে চান্স পাইছে, ও ওইখানে দেখবা যে তোমাদেরকে গাইডলাইন দিচ্ছে। তো এই কমিউনিটিটা কিন্তু অনেক ভালো একটা কমিউনিটি হয়েছে, জয়েন করতে পারো চাইলে। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, সবাইকে বেস্ট অফ লাক।